নোয়াখালীর হাতিয়া উপজেলা ও পৌরসভা যুবদলের কমিটিকে অবৈধ, বাণিজ্যিক ও পকেট কমিটি আখ্যা দিয়ে তা বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। একই সাথে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীমকে হাতিয়াতে প্রত্যাখ্যানের ঘোষণা দেন বিক্ষুব্ধরা। শনিবার পনেরো মার্চ বিকেলে উপজেলার ওছখালী শহরে ক কর্মসূচি পালন করেন তারা। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন হাতিয়া উপজেলা যুবদলের সদ্য বিদায়ী কমিটি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম, উপজেলা যুবদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহীন, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম শামীম, আব্দুর রব রাশেদ, হাতিয়া পৌরসভা যুবদলের বিদায়ী সদস্য সচিব মোহাম্মদ মোছলেহ উদ্দিন সহ আরও অনেকে। বক্তারা হাতিয়া উপজেলা যুবদলের নবঘোষিত পকেট কমিটি বাতিল করে নতুন কমিটি ঘোষণার দাবি জানান। তারা বলেন, মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম এ পকেট কমিটি ঘোষণা করেন। এ কমিটি গঠন নিয়ে কারো সাথে কোন আলাপ আলোচনা করা হয়নি। যাদের দিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে তারা গত সতেরো বছর দলীয় কোন কর্মকাণ্ডে ছিল না। এদিকে এ বিষয়ে জানতে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীমের মুঠোফোনে কল করা হলে সাংবাদিক পরিচয় পেয়ে সংযোগ বিচ্ছিন্ন করে দেন তিনি।
মানি না মানব না, মানি না মানব না, মানি না মানব না, টুকাই কমিটি চলবে না।
ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, অবৈধ কমিটির বিরুদ্ধে
জিয়ার সৈনিক, এক হয়ে লড়াই করো, এক হয়ে লড়াই করো।
অবৈধ কমিটি,
জিয়ার সৈনিক, এক হয়ে লড়াই করো। জিয়ার সৈনিক, এক হয়ে লড়াই করো। জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
তারেক রহমান জিন্দাবাদ।